নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এখন বাজে সকাল 7:30টার মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে সকাল থেকে রয়েছে একটু তাড়াহুড়ো, তো আমাদের একটু বেরানোর রয়েছে, সেজন্য আগের দিন রাতেই আমরা একটু তাড়াতাড়ি ঘুম দিয়েছিলাম আর মিষ্টিকেও তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। মোটামুটি 9:30 10টার মধ্যেই ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, যেহেতু আজকে সকাল সকাল বেরানোর রয়েছে, সকালে প্রচুর কাজকর্ম রয়েছে, আর এর মধ্যে মিষ্টিও ঘুম থেকে উঠে পড়েছে। মিষ্টির একটা জিনিস কি, ওকে যদি তাড়াতাড়ি ঘুম পাড়ানো হয় তাহলে ও তাড়াতাড়ি উঠে পড়ে, আর যদি ও দেরি করে ঘুমোতে চায় তাহলে দেরি করে ওঠে। তো একটা ওর নির্দিষ্ট সময় ঘুমের দরকার, এরকম একটা ব্যাপার যে অনেক লং টাইম ধরে ঘুমোচ্ছে তেমনটা নয়। তো এই যে আমাদের ব্রেকফাস্ট রেডি করছি, মিষ্টিকে অলরেডি ব্রেকফাস্ট দেওয়া হয়ে গেছে, ওকে দিয়েছিলাম ড্রাই ফ্রুটস এবং তার সাথে সেরেলাক। আর আমরা এখানে খাবো হচ্ছে ড্রাই ফ্রুটস এবং তার সাথে দুধ আর কর্নফ্লেক্স। ব্রেকফাস্ট খেয়েই আমরা বেরিয়ে যাবো এবং তার সাথে সাথে একটু লুচি তরকারি আমরা করে নেব, আর যদি একটু খিদে পেয়ে যায় তাহলে একটু খেয়েও যাব, কারণ আজকে আমি আবার শাড়ি রিস্টক করতে যাব। প্রথমবার যেবার গিয়েছিলাম ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি আবার শাড়ি রিস্টক করতে যেতে পারবো। তো আপনারা খুব ভালো রেসপন্স করেছেন এবং তার সাথে সাথে হাজব্যান্ডের সাপোর্ট। আমি যখনই ওকে বলেছি যে এরকম একটা বিজনেস আমি স্টার্ট করতে চাই, ও সবসময় আমার পাশে থেকেছে এবং সব দিক দিয়ে হেল্প করেছে আমাকে, মেন্টালি, ফিনান্সিয়ালি সব দিক থেকে। এবং তার সাথে সাথে আমি আরও বেশি মনের জোর পাই, কারণ আমি মিষ্টিকে নিয়ে যেতে পারবো। আর সত্যি কথা বলতে মিষ্টিকে নিয়ে ট্রেনে বাসে করে Travell করা আমার পক্ষে খুবই কষ্টকর, কারণ ওইভাবে যেতে চাই না। আর যেহেতু এখন গাড়িটা হয়ে গেছে, তো গাড়ি করে যাতায়াতে আর কোনো অসুবিধা নেই, তো সেজন্য আজকের ডেটটা সিলেক্ট করা হয়েছে। এবং তার সাথে সাথে আমি ভীষণই হ্যাপি সকাল থেকে যে আবারও আমি যেতে পারবো এবং সেই জায়গাটায় আবারও পৌঁছাতে পারবো। আপনারা কমেন্টে অনেকেই জিজ্ঞেস করেন যে আমি কোথা থেকে শাড়ি আনি, তো ডেফিনেটলি আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে এটা ঠিক যে বড় বাজার থেকে অনেকে শাড়ি নিয়ে আসে, আমি ওখান থেকে আনি না। শাড়ি যেখানকার শাড়ি যেখানে স্পেশালভাবে তৈরি হয় সেখান থেকেই নিয়ে আসার চেষ্টা করি। এবং তার সাথে সাথে কি একটা জিনিস, আমি না মিষ্টিকে নিয়ে এখনই দূরে কোথাও Travell করতে চাই না, কারণ মিষ্টি এখন অনেকটাই ছোটো। তো যেরকম দূরে বলতে আমরা যেরকম সিকিম গিয়েছিলাম, দার্জিলিং গিয়েছিলাম, তারপর ধরুন পুরী, এই সমস্ত জায়গাগুলো একটু দূরে যেখানে ট্রেনে লং জার্নি করে যেতে হবে, সেই সমস্ত জায়গায় মিষ্টি মোটামুটি 2-2.5 বছর হোক তারপর ওকে নিয়ে যাব। তো আমাদের সাথে এখন আশেপাশগুলো Travell করুক, এই ছোটো ছোটো জায়গা যেরকম 1.5 থেকে 2 ঘন্টার একটু জার্নি করলো গাড়িতে করেই, তারপর আস্তে আস্তে ট্রেন জার্নির দিকে নিয়ে যাব। এই আশপাশগুলো জার্নি করাতে যখন অভ্যস্ত হয়ে পড়বে না, তখন ও লং জার্নিতে আশা করি কোনো অসুবিধা হবে না এবং আমারও ভয়টা কেটে যাবে। তো এখানে আমার লুচি ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, আর তরকারিটা তো আগেই করে নিয়েছি। তো আমি সবকটাই থালায় নিয়ে নিয়েছি যাতে একটু গরম ভাবটা বেরিয়ে যায়, তারপর টিফিন কারিতে ভরে নেব।
আর এখানে অল্প কয়েকটা খেয়েও যাচ্ছি আমরা, আর মিষ্টিকে একটা ছোট দিচ্ছি। মিষ্টিকে আজকে স্কুলে পাঠাইনি এবং নেক্সট দিনও স্কুলে পাঠাবো না, তার কারণ হচ্ছে আজকে যেহেতু একটু লং জার্নি করে আসবে সেজন্য পরের দিন একটু বাড়িতে থাকুক, একটু রেস্টে থাকবে, তো সেজন্য আবার পরের দিন থেকে ওকে স্কুলে পাঠাবো। তো এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো কয়েকটা বাসন বেরিয়েছে সেগুলো আমি ধুয়ে রাখছি, কারণ এমনি দুপুরবেলার বাসন আবার থাকবে, তো সেজন্য অনেক বাসন হয়ে গেলে না নিজেরই একটু খারাপ লাগে, একদম বেসিন উপচে পড়বে এরকম বাসন। তো সেজন্য আমি সকালের যে কয়েকটা ব্রেকফাস্টের বাসন হয় না সেগুলো আমি নিজের হাতে ধুয়ে রেখে দিই। তো এই যে নিজের হাতে ধোয়া হয়ে গেল। আর তার সাথে সাথে কি হয়, নিজের কিচেন যেহেতু একটু বেসিনগুলো আমি পরিষ্কার করে রাখতে পারি। আর এখানে এই যে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, আর এরপর রেডি হয়ে নেব, তারপর বেরাবো। আমাদের শাড়ি নেওয়া কমপ্লিট এবং আমরা চলে যাচ্ছি, ফিরে যাচ্ছি বাড়িতে। তো এখানে অনেকটা সময় কাটালাম, খুব ভালো লাগলো। নেক্সট যেদিন আবার আসবো সেদিনকে ডেফিনেটলি আপনাদের সঙ্গে সব ডিটেলসটা শেয়ার করব। তাহলে চলুন বাড়ি ফিরে যাওয়া যাক। এমনি প্রচণ্ড টায়ার্ড লাগছে, আর মিষ্টির মধ্যে ঘুমিয়ে পড়েছে। মিষ্টির জন্য দুপুরের খাবার আমি তৈরি করে নিয়ে এসেছিলাম, ওকে দুপুরের খাবার খাইয়ে দিয়েছি। বাড়ি ফিরে সেরকমভাবে ব্লগ কন্টিনিউ করা হয়নি, কারণ প্রচণ্ড টায়ার্ড ছিলাম। নেক্সট দিন থেকে আবারও ব্লগটা শুরু করেছিলাম। তো এই যে সকালবেলায় গাছে জল দেওয়া দিয়ে আবারও ব্লগটা স্টার্ট করছি। আর এখন যেহেতু সকালবেলাটায় বেশ শীত লাগে, খুব ভালো লাগে সকালের ওয়েদারটা। আগে না আমার গরমকালটা ভীষণ পছন্দ ছিল, কিন্তু মিষ্টি হয়ে যাওয়ার পরে অদ্ভুতভাবে আমার শীতকালটাই বেশি পছন্দ হয়, কারণ গরমকালে এখন এত বেশি গরম পড়ে, আর তার সাথে সাথে সারাক্ষণ ওই এসি চালিয়ে রাখা বাচ্চাদের সত্যি খুব বিরক্তিকর লাগে। আর শীতকালে দেখুন কোনো কষ্টই নেই, খাওয়া দাওয়াতেও কোনো কষ্ট নেই, কোথাও ঘুরতে যাওয়াতেও কোনো কষ্ট নেই, মানে সারাটা দিন শুধু এনজয় করে কাটাও, মেলায় ঘুরতে যাও, বিভিন্ন জায়গায় ঘুরতে যাও, কেনাকাটি করো, সুন্দর করে সাজো, that's it. তো এই যে মিষ্টিকে আজকে স্কুলে পাঠাচ্ছি, মিষ্টিকে আজকে স্কুলে দেবো রুটি এবং তার সাথে আলু ভাজা। আমি সবসময় Homemade food পছন্দ করি, তো সেজন্য Homemade ফুডই দিতে চাই। লুচি পরোটা এগুলো মিষ্টি খুব একটা পছন্দ করে না, তবে রুটি যদি গরম থাকে, একটু হালকা গরম থাকে, ওকে দিলে না ও সুন্দর খেতে পারে, হাতে ছিঁড়ে ছিঁড়ে দিলে। তো সেজন্য আমি ছিঁড়েই দিলাম রুটিটা, যদিও যখন খাবে তখন ঠান্ডা হয়ে যাবে। আর তার সাথে ওকে দিয়েছি একটু কড়া করে আলু ভাজা করে দিয়েছি, কারণ ও কড়া করে আলু ভাজাটা ভীষণ পছন্দ করে। আর তার সাথে দিচ্ছি একটা ডিম সেদ্ধ। আপনারা অনেকেই আগের দিন বলেছিলেন যে মধুরিমা কুসুমটা দেবে ওকে, কুসুমটাই বেশি ভালো ডিমের। তো সাদা অংশটাই শুধু দিচ্ছি, কারণ ও আমি জানি স্কুলে গিয়ে কুসুমটা খেতে পারবে না, গলায় আটকাবে, কারণ খুব শুকনো হয়। তো বাড়িতে আসার পরে যখন ওকে ভাত দেবো অথবা খিচুড়ি দেবো তার সাথে কুসুমটা মাখিয়ে দেবো, সেজন্য কুসুমটা আমি আলাদা করে তুলে রাখছি।
মিষ্টি স্কুলে যাওয়ার আগে আমি ওকে একটা ভারী ব্রেকফাস্ট করিয়ে তারপরেই পাঠাই। আর স্কুলে যদি না যায়, বাড়িতে যদি থাকেও, তার মাঝখানে আমি ওকে ডিম সেদ্ধ অথবা কোনো ফল খেতে দিই। তো সেই একই খাবারটাই আমি ওকে স্কুলে দিয়ে দিই। যেরকম আজকে ডিম সেদ্ধ দিলাম, আবার নেক্সট দিন ফল দেবো হয়তো। তো এই যে মিষ্টির জন্য রাগি আমি তৈরি করে নিচ্ছি, রাগিটা ড্রাই ফ্রুটস পাউডার এবং তার সাথে গুড় দিয়ে দেবো। সেদিন একটি আর্টিকেলে দেখলাম যে ড্রাই ফ্রুটস যেরকম আখরোট, আমন্ড, তার সাথে কাজু, এগুলো যদি আমরা হালকা রোস্ট করি তাতে কি হয়, ওর গুণাবলী নাকি কিছুটা নষ্ট হয়ে যায়। তো সেজন্য ড্রাই ফ্রুটস পাউডার করতে গেলে তো একটু কিছুটা রোস্ট করেই নিতে হয়, নাহলে আপনি যদি কাঁচা গুঁড়ো করতে যান তাহলে কি হবে, একদম দলা পাকিয়ে যাবে। আমাকে অনেকেই আপনারা বলেছিলেন, সেজন্য আমি বলি বারবার হালকাভাবে একটু রোস্ট করে নেবেন। তো তার থেকে বেটার কি হয়, আমরা আগের দিন রাতে যদি ড্রাই ফ্রুটসটা ভিজিয়ে রাখি এবং পরের দিন পেস্ট করে দিই, সেটাও কিন্তু খুব ভালো। তো এই যে মিষ্টির ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটু গুড় আর দিয়ে দেবো ড্রাই ফ্রুটস পাউডার। মিষ্টির এই হুডি দেওয়া জামাটা প্লাস এর সাথে আরও একটা জামা আগের দিন মম ওকে কিনে দিয়েছে। জামাগুলো খুব ভালো হয়েছে, তার কারণ হচ্ছে এগুলো পরার পরে আলাদাভাবে ওপরে কোনো সোয়েটার পরতে হয় না এবং তার সাথে সাথে ভিতরে কোনো জামা না পরলেও হয়। আর এখন যেরকম শীতটা পড়ছে আমাদের এখানে, জানি না অন্য জায়গায় কীরকম, আমাদের এখানে শীতটা খুব যে কড়া শীত পড়েছে তেমনটা নয়, হালকা শীত পড়েছে। তো হালকা শীতের জন্য একদম পারফেক্ট, ভিতরে কোনো জামা না দিয়ে পরলেও এমনি পরলেও ভালো লাগে। তো এই যে মিষ্টি ঘুম থেকে ওঠার পরে আমি তো রেডি হয়ে গেছি, জাস্ট চুলটা আঁচড়াবো। ঘুম থেকে ওঠার পরে ওকে একটু বারান্দায় নিয়ে আসি যাতে ও একটু খেলাধুলা করতে পারে, একটু রোদে দাঁড়াতে পারে। তো চলুন এবার ওকে নিয়ে স্কুলে যাওয়া যাক।
এবার কান্না, এবার কান্না। কোথায় যাবে? নামবে? নামবে না।
টাটা।
তুমি কাকে টাটা দিচ্ছ? পাপাকে? পাপাকে টাটা দিচ্ছ?
আমরা চলে যাবো, আবার বাড়ি চলে যাবো। চলো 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 চলো। হ্যাঁ মম, চলো ওঠো। ওঠো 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 ওঠো। ইয়ে ইয়ে, ছাদে এসে গেছি আমরা। যাও যাও যাও, দৌড়ে যাও, দৌড়ে যাও ক্যামেরার সামনে। দেখো দেখো দেখো, মুখ দেখা যাচ্ছে তোমার? তোর মুখ দেখা যাচ্ছে? এই আয় আয় আয়, ঘর আয় আয়। ওই দেখো, ওই দেখো, দেখি দেখি। তো আমরা চলে এসেছি এখন ছাদে দুপুরবেলা। ও ও খেলবে খেলবে, আচ্ছা যা যা, উফ বাপরে বাপ। তো ছাদে চলে এসেছি, একদমই ঘরে থাকতে চাইছে না। আর ভাবলাম যে ছাদে একটু হালকা রোদ আছে, আজকে খুব কড়া রোদ নেই, তো সেই জন্য একটু খেলাধুলা করুক, তারপর নিচে চলে যাব।
আজকের ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।